আমি কারো কোনো জিনিস চুরি করিনি গো। আমি চোর নই, আমি পাগল নই। আমি যে পথে প্রান্তরে পাগলের মতো হয়ে, উন্মাদের মতো হয়ে আমি আমার ভগবানকে খুঁজে বেড়াচ্ছি গো। আমি আমার কৃষ্ণ ঠাকুরকে খুঁজে বেড়াচ্ছি গো। তাই দিবারাত্র আমি পাগলের মতো হয়ে ঘুরে বেড়াই। আমি কারো কোনো জিনিস চুরি করিনি, আমি চোর নই, আমি পাগল নই। আমাকে তোমরা মেরো না, আমাকে বাঁচতে দাও, আমাকে তোমরা বাঁচতে দাও। এই আমার ভগবানকে তোমরা কেউ দেখেছো বলো না? এই বলো, ভগবানকে তোমরা কেউ দেখেছো বলো না? যদি কেউ দেখে থাকো আমাকে একটি বারের জন্য দেখিয়ে দেবে। আমি না আমার ভগবানকে একটি বারের জন্য দেখতে চাই গো, এছাড়া যে আমার চাওয়ার কিছু নাই। এই বলো না, তোমরা চুপচাপ কেন আছো বলো না? আমার ভগবানকে কেউ দেখেছো বলো না? এই আমাকে একটিবার দেখিয়ে দাও না, এই আমাকে দেখিয়ে দাও না, এই আমাকে দেখিয়ে দাও না। ওগো ভগবান, ওগো দয়াময়, আর কতকাল তোমার ভক্তকে এভাবে কাঁদাবে? আমি যে একটিবারের জন্য তোমাকে দেখতে চাই, এছাড়া যে আমার চাওয়ার কিছু নাই। দেখা দাও দয়াময়, দেখা দাও, দেখা দাও। তোমায় দেখার লাগি প্রভু আজ বেঁচে আছি আমি। তোমায় দেখার লাগি প্রভু আজ বেঁচে আছি আমি। চলে যাব, মরে যাব, দু নয়নে দেখি আমি। চলে যাব, মরে যাব, দু নয়নে দেখি। তোমায় দেখার লাগি প্রভু আজ বেঁচে আছি আমি। তোমায় দেখার লাগি প্রভু আজ বেঁচে আছি আমি। চলে যাব, মরে যাব, দু নয়নে দেখি আমি। চলে যাব, মরে যাব, দু নয়নে দেখি আমি। চলে যাব, মরে যাব, দু নয়নে দেখি। ওই তো অদূরে মন্দিরে শোনা যায় শঙ্খধ্বনি, বাদ্যধ্বনি। আমি যে বড় ক্ষুধার্ত, আমি যে পথ চলতে পারছি না, আমার ক্ষুধার জ্বালায় কেমন চারিদিকে অন্ধকার নেমে আসছে কেন? আমি যে পথের দিশা হারিয়ে ফেলছি কেন? আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? ওগো দয়াময়! আজ তোমার ভক্ত ক্ষুধার জ্বালায় আজ মারা যাবে, আর তোমার সাথে কোনদিন আমার দেখা হবে না। আমার স্বপ্ন, আমার আশা সবকিছু বিলীন হয়ে যাবে। আমি কি তোমাকে দেখতে পাবো না? বলো না দয়াময়। না, আমি মন্দিরে যাব, গিয়ে ভগবানের নৈবেদ্য গ্রহণ করে আমার ক্ষুধার অন্ন আমি মেটাবো। আমি মন্দিরে যাব, আমি মন্দিরে যাব, আমি মন্দিরে যাব।
আমার ভগবানের নৈবেদ্য করেছে স্পর্শ। অভিশাপ দেব আমি।
শান্ত হও, শান্ত হও রাধারানী।
দয়াময়।
রাধারানী, ও যে আমার পরম ভক্ত, নাম ভক্ত রাম।
প্রভু, ও যদি তোমার পরম ভক্ত হবে, তবে আজ ওর কেন এমন দুর্দশা?
তাহলে শোনো রাধারানী, ভক্তরাম ছিল একজন রাজা, যার অর্থ আভিজাত্য সব ছিল। ভগবানকে নৈবেদ্য না দিয়ে জলস্পর্শ করতো না, ভগবানকে ভালোবাসত, কিন্তু ভক্তরূপী ভগবানকে কোনোদিনও ভালোবাসেনি।
ভগবান, ভগবান,
ভক্তরাম, মনে পড়ে, মনে পড়ে সেই দিনটার কথা।
ভগবান,
একদিন এক ভিখারি গিয়েছিল তোমার দুয়ারে, তুমি তাকে ধিক্কার দিয়ে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি।
দয়াময়,
সে ভিখারি কে জানো?
কে গো দয়াময়?
স্বয়ং আমি।
না, আমি যে মহাপাপী, আমি যে মহাপাপ করেছি, আমি যে ভগবানকে চিনতে পারিনি, আমার দুহাত আমি দূর দূর করে ভগবানকে তাড়িয়ে দিয়েছি, এ পাপের ক্ষমা হয় না। ওগো দয়াময়, শত অপরাধ ক্ষমা করে মোরে, শেষের দিনে চরণ দুখানি আমায় দিও মোরে।
বিধির বিধান কালের নিয়ম খণ্ডানো যাবে না। ভগবান, বৃথা তুমি কেঁদো না, পাবে শুধুই বেদনা। বৃথা তুমি কেঁদো না, পাবে শুধুই বেদনা। বিধি বিধান কালের নিয়ম।